ভাবুন তো, এক সকালে সূর্যের আলো ফোটার বদলে নেমে এলো মৃত্যু। পাকিস্তানের সীমান্ত পেরিয়ে ভারতে ঢুকে পড়ে হাজার হাজার অদৃশ্য ড্রোনের বহর। প্রত্যেকটিতে ঝুলছে 6-6টি করে সুপার পারমাণবিক ক্ষেপণাস্ত্র, 500 কিলোটনের দানবীয় শক্তি নিয়ে। প্রথম আঘাতে উবে যায় দিল্লি, রাইসিনা হিল থেকে রাষ্ট্রপতি ভবন সবকিছু ছাই। এরপর মুম্বাই, গেটওয়ে অফ india থেকে স্টক এক্সচেঞ্জ সব আগ্নেয় গর্তে পরিণত। চেন্নাই, কলকাতা, বেঙ্গালুরু মুছে যায় দুনিয়ার মানচিত্র থেকে। চারপাশে শুধু আগুনের সমুদ্র, পুড়ে যাওয়া স্বপ্ন আর অসহায় মানুষের কান্না। আর এই বিভীষিকাময় কল্পনার আতঙ্কেই আজ কাঁপছে পুরো ভারত। কারণ যুদ্ধ যদি সত্যি শুরু হয়, তাহলে এই দৃশ্য গল্পে নয়, বাস্তব হয়ে নেমে আসতে পারে। সাম্প্রতিক সময়ে সোশ্যাল মিডিয়া তোলপাড় করে দিয়েছে একটি খবর। বলা হচ্ছে, 27 এপ্রিল তুরস্ক তাদের সবচেয়ে বিধ্বংসী যুদ্ধবিমান, যেটিকে অনেকে আমেরিকার বিখ্যাত B-2 বোম্বারের চ্যালেঞ্জার বলেও অভিহিত করছেন, সেটি নাকি পাকিস্তানের হাতে তুলে দিয়েছে ভারতকে শেষ করে দেওয়ার জন্য। সোশ্যাল মিডিয়ার একাধিক পোস্টে দাবি করা হচ্ছে, এই বিতর্কিত সমরাস্ত্রটি আর কিছু নয়, তুরস্কের গর্ব anka 3 স্টিলথ যুদ্ধ ড্রোন। তবে গুরুত্বপূর্ণ বিষয় হল, এই খবর এখনও সরকারি কোনো সূত্র নিশ্চিত করেনি। তাই বলা যায় এই মুহূর্তে বিষয়টি সম্ভাবনার পর্যায়ে আছে। কিন্তু সম্ভাবনাটি আজ ভারতীয় প্রতিরক্ষা বিশেষজ্ঞদের রাতের ঘুম উড়িয়ে দিয়েছে। যদি সত্যি পাকিস্তানের হাতে এসে থাকে এই anka 3, তাহলে ভারতের নিরাপত্তা ব্যবস্থা চরম সংকটে পড়তে পারে। কারণ anka 3 এমনভাবে তৈরি হয়েছে যা ভারতের বর্তমান আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, যেমন Iron Dome copy, air defence বা রাফাইল যুদ্ধবিমানের পক্ষেও শনাক্ত করা বা প্রতিরোধ করা প্রায় অসম্ভব করে তুলতে পারে। আধুনিক যুদ্ধক্ষেত্রে ড্রোন প্রযুক্তি দিন দিন গেম চেঞ্জার হয়ে উঠছে এবং তুরস্ক এই প্রযুক্তির এক নতুন মহাপরাক্রমের নাম হয়ে দাঁড়িয়েছে। তুর্কি অ্যারোস্পেস ইন্ডাস্ট্রিজের তৈরি anka 3 একাধারে নজরদারি, ইলেকট্রনিক যুদ্ধ, সরাসরি আকাশ এবং ভূমি আক্রমণের জন্য প্রস্তুত। এটির সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল উন্নত সেন্সর, স্টিলথ ডিজাইন এবং দীর্ঘ সময় ধরে আকাশে টিকে থাকার ক্ষমতা, যা একে বিশ্বের সবচেয়ে বিপজ্জনক ইউএভিগুলোর কাতারে নিয়ে গেছে। তবে এই সফলতার পেছনে এক অদম্য ব্যক্তিত্বের ভূমিকা অনস্বীকার্য, সেলজুক বাইরাক্তার। তার হাত ধরেই তুরস্ক ড্রোন প্রযুক্তিতে বিপ্লব ঘটিয়েছে। আজ তুরস্কে 2000-এরও বেশি ড্রোন সংক্রান্ত প্রতিষ্ঠান গড়ে উঠেছে, যারা নিজেদের উৎপাদিত স্ক্রু থেকে শুরু করে সবচেয়ে জটিল লেজার প্রযুক্তি পর্যন্ত দেশীয়ভাবে তৈরি করছে।
নিজের অস্ত্র নিজেই তৈরি করো, এই নীতিতে বিশ্বাস রেখেই 1985 সালে প্রতিষ্ঠিত হয় প্রেসিডেন্সি অফ ডিফেন্স ইন্ডাস্ট্রি। এর ধারাবাহিক ফলশ্রুতিতেই আজকের এই anka 3 এর উদ্ভব। তুরস্কের এই anka 3 আসলে একটি নতুন যুদ্ধযুগের সূচনা করেছে। এটির অস্ত্রসহ প্রথম পরীক্ষামূলক ফ্লাইট সফলতার সাথে সম্পন্ন হওয়ার পর থেকেই প্রতিরক্ষা বিশ্লেষক মহলে ব্যাপক আলোচনা চলছে। সোশ্যাল মিডিয়ায় ব্যাপক প্রচারণা চলছে যে পাকিস্তান খুব শিগগিরই বা হয়তো ইতোমধ্যে পেয়ে গেছে এই ড্রোন। anka 3 শুধু নজরদারি বা গোয়েন্দা তথ্য সংগ্রহের জন্য নয়, বরং সরাসরি আক্রমণ চালানোর মতো সক্ষম। এটি একাধিক গুরুত্বপূর্ণ মিশনে সফল হয়েছে, যার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য হল অস্ত্রসহ ফ্লাই। বাম ডানার নিচে শক্তিশালী অস্ত্র বহন করে এটি আকাশে উড়ে যুদ্ধক্ষেত্রের চেহারা পাল্টে দিতে পারে। আর এই সাফল্য শুধু তুরস্কের প্রতিরক্ষা সক্ষমতাকেই নয়, গোটা বিশ্বে ড্রোন যুদ্ধের ধারণাকেও বদলে দিচ্ছে। anka 3 এর অস্ত্র বহন ক্ষমতা শুনলে চোখ কপালে উঠতে বাধ্য। এটি ফিউজালাজের ভেতরে 1300 কেজি এবং প্রতিটি উইং স্টেশনে 650 কেজি পর্যন্ত অস্ত্র বহন করতে পারে। মানে আকাশ থেকে ভূমিতে মারণাস্ত্রের বৃষ্টি নামাতে সক্ষম এই ড্রোন। আবার আকাশ থেকে আকাশেও হামলা চালাতে সক্ষম। SDMK 82 জাতীয় ক্ষুদ্রাকায় বোমা থেকে শুরু করে ভারী মিসাইল পর্যন্ত বহন করতে পারে anka 3। ফলে একে যদি পাকিস্তান ব্যবহার করে, তাহলে সীমান্ত এলাকায় ভারতের সেনাঘাঁটি, রাডার বা গুরুত্বপূর্ণ সামরিক স্থাপনা মুহূর্তেই ধ্বংস হয়ে যেতে পারে। শুধু তাই নয়, এই ড্রোন সর্বোচ্চ 0.7 ম্যাক গতিতে উঠতে পারে এবং 40,000 ফুট উচ্চতায় উঠে যেতে সক্ষম। একটানা 10 ঘন্টা আকাশে থেকে নজরদারি, হামলা অথবা তথ্য সংগ্রহ করতে পারে। এমন দীর্ঘমেয়াদী অভিযান পরিচালনার ক্ষমতা ভারতীয় সেনাবাহিনীর জন্য সত্যি একটি নতুন ধরনের চ্যালেঞ্জ তৈরি করতে পারে। anka 3 এর এক অত্যন্ত চমকপ্রদ বৈশিষ্ট্য হল এটি মাঝ আকাশেই নিজের ল্যান্ডিং গিয়ার গুটিয়ে নিতে পারে। এর ফলে এর অ্যারোডাইনামিক দক্ষতা বেড়ে যায় এবং রাডার সিগনেচার কমে আসে। মানে হলো শত্রুর রাডার সিস্টেম সহজেই একে ধরতে পারবে না। এই সুবিধা ভারতের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার জন্য বিশাল মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়াতে পারে। এছাড়া anka 3 এর বডিতে রাডার প্রতিরোধী পেইন্ট ব্যবহার করা হয়েছে। এমনকি এক্সহস্ট ডিজাইন এমনভাবে তৈরি করা হয়েছে যাতে রাডার ক্রস সেকশন কম হয় এবং শত্রুর চোখ ফাঁকি দিতে পারে। সব মিলিয়ে একে বলা যায় এক নিখুঁত আকাশ থেকেও যেন অদৃশ্য। এখানেই শেষ নয়, anka 3 এর সবচেয়ে বিপজ্জনক দিক হল এর উন্নত ইলেকট্রনিক ওয়ারফেয়ার সক্ষমতা। এই ড্রোন শত্রুর রাডার ব্লক করতে পারে, যোগাযোগ ব্যবস্থা ব্যাহত করতে পারে এবং পুরো প্রতিরক্ষা ব্যবস্থাকে অকার্যকর করে দিতে পারে। এক কথায়, যুদ্ধ শুরুর আগেই শত্রুকে বোবা করে দিতে পারে anka 3।
তুরস্কের এই প্রযুক্তি দেখে প্রতিরক্ষা বিশ্লেষকরা ধারণা করছেন, ভবিষ্যতের সামরিক অভিযানগুলোতে এই ড্রোনই হতে পারে ফ্রন্টলাইন অ্যাসাসিন। আর যদি পাকিস্তানের হাতে এটি আসে বা এসে থাকে, তাহলে ভারতের উত্তর পশ্চিম সীমান্তে এক অশান্ত অনিশ্চিত সময়ের সূচনা হতে পারে। এদিকে চীনের অবস্থানও ভারতের জন্য আরও বড় মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। কারণ যুদ্ধ শুরুর আগেই পাকিস্তান চীন জোট যেভাবে সামরিক সমন্বয় বাড়াচ্ছে, তাতে ভারত এক প্রকার কূটনৈতিক ও সামরিক দিক থেকে একাকী পড়ে যাচ্ছে। সম্প্রতি চীনের পক্ষ থেকে পাকিস্তানকে দেওয়া হয়েছে PL-15 ক্ষেপণাস্ত্র, যা এখন ভারতের প্রতিরক্ষা ব্যবস্থার জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। বিশেষ করে কাশ্মীর সীমান্তে এগুলো মোতায়েন করা হলে ভারতের বিমান অভিযান কার্যত অসম্ভব হয়ে পড়বে বলে আশঙ্কা করছে প্রতিরক্ষা বিশ্লেষকরা। এমন পরিস্থিতিতে যুক্তরাষ্ট্রের ভূমিকা নিয়ে উঠেছে নানা প্রশ্ন। ওয়াশিংটন যদিও এখনও পর্যন্ত ভারত ও পাকিস্তান দুপক্ষকেই সংযত থাকার আহ্বান জানিয়েছে, তবে বিশ্লেষকরা মনে করছেন যুক্তরাষ্ট্রের নিরপেক্ষতার ঘোষণা আসলে কার্যত ভারতকে হতাশ করেছে। কারণ এতদিন ধরে যুক্তরাষ্ট্র ও ভারতের মধ্যে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে উঠেছিল, কিন্তু এখন যুদ্ধের গন্ধ ছড়াতে থাকতেই যুক্তরাষ্ট্রের এমন নিরপেক্ষ অবস্থান ভারতের প্রতি এক ধরনের অবিশ্বাস তৈরি করছে। অন্যদিকে রাশিয়া থেকেও স্পষ্ট কোনো সমর্থন পায়নি ভারত। ইউক্রেন যুদ্ধ নিয়ে ব্যস্ত রাশিয়া এখন দক্ষিণ এশিয়ার সংকটকে প্রাধান্য দিতে রাজি নয় বলেই মনে করা হচ্ছে। ফলে আন্তর্জাতিক মঞ্চে পাকিস্তানের পাশে যখন চীন জোরদারভাবে দাঁড়াচ্ছে, তখন ভারত একরকম নিঃসঙ্গ হয়ে পড়ছে। এরই মধ্যে ভারতীয় গণমাধ্যমে বিশ্লেষণ আসছে যে মোদির কূটনৈতিক কৌশলের বড় ব্যর্থতা হল এই মুহূর্তে ভারতের পক্ষে কোনো বড় শক্তিকে সরাসরি পাশে না পাওয়া। অন্যদিকে পাকিস্তানের অভ্যন্তরেও যুদ্ধের জন্য পুরোপুরি প্রস্তুতি শুরু হয়ে গেছে। ইসলামাবাদ ইতোমধ্যেই সামরিক বাহিনীকে সর্বোচ্চ সতর্ক অবস্থায় রেখেছে। সীমান্তে সেনা মোতায়েন বাড়ানো হয়েছে। পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রণালয় সূত্র জানাচ্ছে, বিশেষ বিশেষ এলাকায় বিশেষ বাহিনী এবং ড্রোন ইউনিট মোতায়েন করা হয়েছে, যারা যে কোনো সময় ভারতের যে কোনো পদক্ষেপের জবাব দিতে প্রস্তুত থাকবে। এছাড়া পাকিস্তানের পররাষ্ট্র দপ্তর থেকে এক বিবৃতিতে জানানো হয়েছে, পাকিস্তান শান্তি চায়, কিন্তু সম্মান ও সার্বভৌমত্বের প্রশ্নে কোনো আপোষ করবে না। ভারতের যে কোনো আগ্রাসী পদক্ষেপের দাঁত ভাঙা জবাব দেওয়া হবে। এমন বিবৃতি সরাসরি ইঙ্গিত দিচ্ছে যুদ্ধের পরিস্থিতি এখন নিছক উত্তেজনার পর্যায়ে নেই, বরং কোনো বড় সংঘর্ষ যে কোনো মুহূর্তে শুরু হতে পারে।
এদিকে কাশ্মীরের অভ্যন্তরের পরিস্থিতি দ্রুত অবনতি হচ্ছে। একদিকে ভারতীয় সেনারা টহল জোরদার করেছে, অন্যদিকে স্থানীয় বাসিন্দাদের মধ্যে চরম আতঙ্ক ছড়িয়ে পড়েছে। বিশেষ করে পেহেলগাম হামলার পর কাশ্মীরের পরিস্থিতি এমন এক পর্যায়ে চলে গেছে যেখানে সাধারণ মানুষের জীবনযাপন কার্যত অচল হয়ে পড়েছে। অনেক এলাকা থেকে গোপনে পালিয়ে যাচ্ছে পরিবারগুলো, আশঙ্কা করছে বড় ধরনের সামরিক অভিযান বা যুদ্ধ পরিস্থিতির। বিশ্লেষকরা বলছেন, যদি যুদ্ধ বেঁধে যায় তবে তা শুধুমাত্র ভারত পাকিস্তানের মধ্যে সীমাবদ্ধ থাকবে না, বরং এতে জড়িয়ে পড়বে আরও অনেক বড় আন্তর্জাতিক পক্ষ। বিশেষ করে চীনের সরাসরি সম্পৃক্ততা যুদ্ধকে আঞ্চলিক থেকে বৈশ্বিক সংকটে রূপ দিতে পারে। এমনকি আন্তর্জাতিক বাজারে এর প্রভাব পড়বে, তেলের দাম বাড়বে, খাদ্য সংকট তৈরি হতে পারে এবং দক্ষিণ এশিয়া পুরোপুরি অস্থিতিশীল হয়ে পড়তে পারে। অন্যদিকে জাতিসংঘ থেকে শুরু করে বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা এখন উদ্বিগ্ন হয়ে পড়েছে। জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস দুপক্ষকে শান্ত থাকার আহ্বান জানিয়ে বলেছেন, দক্ষিণ এশিয়ার দুই প্রতিবেশী দেশের মধ্যে উত্তেজনা পুরো বিশ্বের জন্য ঝুঁকিপূর্ণ হতে পারে। সংযম ও শান্তিপূর্ণ আলোচনার মাধ্যমে সমাধানের পথ খুঁজে বের করতে হবে। তবে বাস্তবতা হলো, এখন যুদ্ধ এড়াতে হলে দুই দেশের রাজনৈতিক নেতৃত্বকে খুব দ্রুত বাস্তববাদী সিদ্ধান্ত নিতে হবে। কারণ ছোট একটি ভুল পদক্ষেপ বা উস্কানিতে লিপ্ত হলে তা গোটা উপমহাদেশকে নিয়ে যেতে পারে এক অন্ধকারের দিকে, যার পরিণতি হবে ভয়াবহ এবং দীর্ঘমেয়াদী। সবশেষে বিশ্লেষকরা বলছেন, পরিস্থিতি যেভাবে দ্রুত পরিবর্তন হচ্ছে, আগামী 24 থেকে 72 ঘন্টা হবে সবচেয়ে গুরুত্বপূর্ণ। এ সময়ের মধ্যেই হয়তো নির্ধারিত হবে ভারত ও পাকিস্তানের সম্পর্কের ভবিষ্যৎ। তারা কি যুদ্ধের পথ বেছে নেবে নাকি সংযমের রাস্তা খুঁজে নেবে?